না না না, এটা ধরো, গ্লাস ধরো, ধরো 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 ধরো।
এই ফেলে না দে।
রাইট।
ওয়াও,
দারুণ দারুণ।
দারুণ।
হ্যাঁ, তুমি বলো লাইক করো।
লাইক করো, লাইক করো, কমেন্ট করো।
তারপরে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যদিও অনেক গরম, এই গরমে আসলে জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। তো এখানে আমি খুব বড় সাইজের একটা বেল নিয়েছি। তা বেলটা ভেঙে প্রথমে এর ভিতর থেকে শ্বাসগুলো বের করে নিচ্ছি। তো সবাই কিন্তু বেলের শরবত কম বেশি পছন্দ করে এবং সবাই করতেও পারে। তো এক একজন এক একভাবে তৈরি করে, কিন্তু খেতে কিন্তু ভালোই হয়। আসলে সবার কাছে সবার রান্না বলেন বা শরবত যে যাই তৈরি করি না কেন সেটাই কিন্তু একটা স্পেশাল। তো আমি প্রথমে বেলটা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে দেখেন হালকা একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে প্রথমে একটু নরম করে নিব। তো জল দিয়ে একটু নরম করে নিলে ভিতর থেকে বীজ এবং যে আঁশগুলা ওটা কিন্তু বের করতে সুবিধা হয়। তো প্রথমে আমি যতটা সম্ভব এভাবে চেপে চেপে বীজ এবং আঁশ ফেলে দিব। দেওয়ার পরে তারপরে আমি এর ভিতরে আরও কিছুটা দুধ দিয়ে দিব। দুধ দিয়ে একটু পাতলা করে নিব, তাহলে কিন্তু পরে এটা ছাঁকনি দিয়ে একটু যখন ছাঁকবো তখন সুবিধা হবে, কারণ বেশি ঘনটা কিন্তু ছাঁকা যায় না। তো একটু নরম করে নিয়ে তারপরে আমি একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিচ্ছি। আমি কিন্তু দুধটা আগে থেকে জাল করে একটু ঘন করে রেখেছি। দুধটা একটু জাল করে ঘন করে যদি শরবত তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে বেশি টেস্টি হয়। তো এভাবে আমি পুরা বেলটাই যেভাবে ছেঁকে ভিতর থেকে বীজ এবং যে আঁশগুলো ছিল বাড়তি ওগুলো কিন্তু ফেলে দিচ্ছি। তো পুরোটাই করে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব আমার স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি 3 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। মিষ্টি কম খেতে চাইলে এখানে 2 টেবিল চামচ বা 1 টেবিল চামচ চিনি দিতে পারেন। আমি এখানে 3 টেবিল চামচ দিয়েছি কারণ বেলের পরিমাণটা অনেক বেশি ছিল। আর এখানে দিয়ে দেবো দেখেন অল্প একটু সন্দক লবণ। আমি যেহেতু এটা একাদশী দিন করেছিলাম এই জন্য আমি সন্দক লবণ ব্যবহার করেছি। আপনারা এখানে একটু বিট লবণও ব্যবহার করতে পারেন, তাহলে টেস্টটাও একটু অন্যরকম আসবে, ভালো লাগবে। এখন আমি আরও কিছুটা দুধ দিয়ে এটা আরও পাতলা করে নিব একটু, কারণ এটা এখন অনেক ঘন হয়েছে। তো দেখেন এটা কিন্তু আমি আরও দুধ দিয়ে কতটা পাতলা করে নিয়েছি। অনেক বেশি যে পাতলা তা না, আবার ঘন তা না, বেশ সুন্দর একটা থিকনেস আসছে, দেখলে বুঝতে পারবেন। তাই এখন আমি এটা সার্ভ করে দিব।
এই গরমে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যায় এরকম বেলের শরবত সবাই পছন্দ করে। এটা কিন্তু আপনারা ফ্রিজে নর্মালে রেখেও খেতে পারেন, আবার এটা আমি আইস দিয়ে সার্ভ করব, আপনারা আইস দিয়েও এটা সার্ভ করতে পারেন, তাতেও কিন্তু শরবতটা ঠান্ডা হয়ে যাবে এবং খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। খুবই সহজ এবং সাধারণ একটা শরবতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন, আর কে কীভাবে তৈরি করেন সেটাও আমাকে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো সে পর্যন্ত বাই বাই।